চপল পায় কেবল ধাই, কেবল গাই পরীর গান, পুলক মোর সকল গায়, বিহ্বল মোর সকল প্রাণ। শিথিল সব শিলার পর চরণ থুই দোদুল মন, দুপুর ভোর ঝিঝির ডাক, ঝিমায় পথ ঘুমায় বন। বিজন দেশ কুজন নাই, নিজের পায় বাজাই তাল, একলা গাই একলা ধাই, দিবস রাত সাঁঝ সকাল। ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড়, ভয় দেখায় চোখ পাকায়, শঙ্কা নাই সমান যাই, টগর ফুল নূপুর পায়। কোন গিরির হিম ললাট ঘামল মোর উদ্ভবে, কোন পরীর টুটল হার, কোন নাচের উৎসবে। খেয়াল নাই নাই রে ভাই, পাইনি তার সংবাদই, ধাই লীলায় খিলখিলাই বুলবুলির বোল সাধি। বনঝাউয়ের ঝোপগুলায় কালসারের দল চড়ে, শিংশিলায় শিলার গায় ডালচিনির রং ধরে। ঝাঁপিয়ে যাই লাফিয়ে ধাই, দুলিয়ে যাই অচল ঠাট, নাড়িয়ে যাই বাড়িয়ে যাই টিলার গায়ে ডালিম ফাট। শালিক শুক বোলায় মুখ থলঝাঁঝির মুখমলে, জারির জাল আংরা খায় অঙ্গ মোর ঝলমলে। নিম্নে ধাই শুনতে পাই ফটিক জল হাঁকছে কে, কণ্ঠাতেই তৃষ্ণা যার নিকনা সেই পাকছে। গরজ যার জল সেচার পাতকুয়ায় যাক না সেই, সুন্দরের তৃষ্ণা যার আমরা ধাই তার আশেই। তার খোঁজেই বিরাম নেই বিলাই তান তরল শ্লোক, চকোর রায় চন্দ্রমায় আমরা চাই মুগ্ধ চোখ। চপল পায় কেবল ধাই উপল ঘায় দিই ঝিলিক, দুল দোলায় মন ভোলাই ঝিলমিলাই দিগ্বিদিক।